বয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথা বিচ্ছেদ
বাড়িতেই বাইশে শ্রাবণ পালন করলেন মেয়র গৌতম দেব। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচাশিতম তিরোধান দিবস উপলক্ষে বাড়িতেই বাইশে শ্রাবণ উদযাপন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা জানান তিনি। এরপর রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন মেয়র।
আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর দুঃখ হয় দুঃখের মৃত্যু সে ধরে।
দাদা, আজ বাইশে শ্রাবণ, আপনি সকালবেলা বাড়িতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন এবং গান গাইলেন। আজকের দিনে বর্তমান বাংলা তথা শিলিগুড়ির পরিস্থিতির দিকে তাকিয়ে কোন গানের লাইনটি গাইবেন?
একটা এমন গান গাওয়া উচিত। এই গানটা আমি করলাম, এই গানটা আমার প্রাসঙ্গিক মনে হয়েছিল। আজকের দিনে রবীন্দ্রনাথের তো প্রত্যেকটা কথায় কথায় আছে, নজরুলের ভাষাতেও আছে যে জাতের নামে বজ্জাতি, এটা তো নজরুল বিদ্রোহী কবি লিখে গেছেন। আর রবীন্দ্রনাথ তার লেখার মধ্যে সমস্ত ক্ষুদ্রতা, সমস্ত খণ্ডতা, সমস্ত বিভেদকে বাদ দিয়ে তিনি বিশ্বজনীনতার কথা বলেছেন, তিনি সৌহার্দ্যের কথা বলেছেন, তিনি মিলনের কথা বলেছেন। কালকে রাখিবন্ধন উৎসব, এটা বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুর দেশকে ঐক্যবদ্ধ রাখার জন্য তিনি একটা রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন বিয়াল্লিশ সালে উনিশশো, সেটাই আমরা কালকে পালন করব। তিনি রাখি বন্ধনের মাধ্যমে একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এই কথাটা তিনি বলেছেন। আর আজকের দিনে আমরা আগুনের শিখায় প্রদীপ্ত হয়ে উঠুক সমস্ত দীনতা, ক্ষুদ্রতা, মলিনতা, বিভেদ এর বাইরে গিয়ে আমরা সুন্দর, শান্ত, সাম্যের উপরে ভিত্তি করে মানুষ এগিয়ে চলুক, এটা প্রার্থনা করব। এবং সেই ক্ষেত্রে আগুনের পরশমণি একটা খুব প্রাসঙ্গিক গান, যেটা একটা চিরকালীন অবদান আছে এবং সব জায়গাতেই এই গানটা আমরা করতে পারি।
সতেরো নম্বর ওয়ার্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে গোর্খা সম্প্রদায়ের ভাই বোনেরা নয় তারিখ মিছিল করবে বলছে, আবার দশ তারিখ পাল্টা মিছিল হবে জয় বাংলা টাস্ক ফোর্সের তরফ থেকে। আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে দুটি মিছিলই?
দুটি মিছিলই না হওয়া উচিত আমি মনে করি। আমি গোর্খা ভাই বোনদেরও বলবো, আর আমাদের Bangla task force, Joy Bangla task force যে করছেন তাদের কাছেও আমি আবেদন জানাবো। আমি কালকে আমার বক্তব্যের মধ্যে দিয়েই বলেছি যে বাংলা সহনশীলতার জায়গা, বাংলা টুগেদারনেসের জায়গা, বাংলা সবাইকে একটা ইনক্লুসিভনেসের জায়গা, বাংলা সবাইকে সাদরে গ্রহণ করে, অতিথিদের আমরা দেবভব মনে করি। পাহাড়ের ভাই বোনেরা তারা আমাদের আত্মার আত্মীয়, তারা আমাদের শরীর। কিন্তু বাংলায় এটা আমাদের বাংলা, এটা আমাদের ভূমি, এই ভূমিতে আমরা কেউ রক্তাক্ত হব এটা কোনো দিনই হতে পারে না। সুতরাং একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা বাড়ির ঘটনা, একটা বাড়িওয়ালা ভাড়াটিয়ার ঘটনা, সেই ঘটনাকে নিয়ে এইভাবে রাস্তায় নেমে সেটাকে নিয়ে আরও নিজেদের মধ্যে যে ঐক্য সম্প্রীতির যে দীর্ঘ পরম্পরা বাংলা এবং শিলিগুড়ি দেখিয়েছে, শিলিগুড়ি সেই ঐতিহ্যকে আমরা বজায় রাখতে চাই। আমরা সবার কাছে আবেদন জানাবো যে আমরা সহনশীলতা দেখাই, আমরা সবাই ঐক্যবদ্ধতার পথে আমরা চলি এবং আমরা সবাই মিলে একসাথে চলি, একসাথে সমাজকে শক্তিশালী করি।